আজকে রাত 2টায় সুপার এল ক্লাসিকো, Copa Delray final, Real এবং বার্সার ম্যাচ। সব মিলাইয়া আজকে রাত 2টায় যে ম্যাচটা হইতে যাইতেছে সেটার অপেক্ষায় হাজার হাজার দর্শক, সাথে আমিও। ঘটনা হচ্ছে কোপা দেল রের ফাইনালে রিয়াল মাদ্রিদ আজকে কিন্তু জিতার জন্য যা যা করা দরকার সবই করবে। অলরেডি গতকাল থেকে নাটক, সিনেমা, মুভি শুরু হয়ে গেছে। রিয়াল সব কিছু বয়কট করছে এবং রেফারির পরিবর্তন চাইছে। আপনারা যারা যারা এই খোঁজ খবর রাখেন তারা জানেন আজকের ম্যাচটা রিয়াল চাইবে জিততে, কেননা তারা অলরেডি চ্যাম্পিয়ন্স লিগ থেকে বা তারপর হচ্ছে লা লিগায় তাদের হয়তোবা তারা হইতেও পারে না হইতে পারে। তবে বার্সা যেভাবে শক্ত আকার ধারণ করে বসে আছে টেবিল টপারে, সেখানে বার্সাকে টপকে দেওয়া রিয়ালের জন্য এবার একটু চ্যালেঞ্জের, মানে চ্যালেঞ্জ হবে, এটা সত্যি কথা একটা চ্যালেঞ্জ হবে লা লিগায় রিয়ালকে চ্যাম্পিয়ন হওয়ায়। সো ওই জায়গা থেকে রিয়াল মাদ্রিদ চাইবে এই যে খারাপ মৌসুমটা যাইতেছে, এই খারাপ মৌসুমে কোপা দেল রের ফাইনালটা অন্তত তারা জিতবে এবং তারা সেই ট্রফিটা তারা নিবে। কিন্তু বার্সেলোনা রিসেন্টলি যে ফর্মে আছে, বিশেষ করে রাফিনা, ইয়ামাল, লেভানডস্কি, তারা যেভাবে খেলতেছে, ওই যে তাদের এই বন্ধনটাকে ভাঙ্গা রিয়াল মাদ্রিদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। কেননা রিয়াল মাদ্রিদের অলরেডি কামাভিঙ্গা নাই, তারপরে হচ্ছে Mbappe injury, Militao injury. So এই যে এই প্লেয়ারগুলোর অভাব রিয়াল মাদ্রিদকে আজকে হাড়ে হাড়ে ট্যাপ দিবে এই ম্যাচে। সো আপনারা যারা যারা এই ম্যাচের জন্য অপেক্ষা করতেছেন আমার মতো, তারা বসে থাকেন, রাত 2টায় দেখা হবে। এবং আমার প্রেডিকশন হচ্ছে, কেন জানি মনে হইতেছে যে রিয়াল মাদ্রিদ আজকে হারবে, আপনার 2-1 হবে, এরকম একটা আমার চিন্তা ভাবনা বা আমার মনে হইতেছে। দেখা যাক ম্যাচ শেষে কী হয়। যদি 2-1 হয় তাহলে আপনারা মিলিয়ে নিয়েন, এটা আমার প্রেডিকশন। আর রিয়াল মাদ্রিদ আসলে রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদ, ওই রিয়াল মাদ্রিদের ক্লাব বলেন, কোচ বলেন, প্লেয়াররা বলেন, এদের আসলে না, এরা শেষ মুহূর্তে আপনার শেষ মিনিট আগে পর্যন্ত লড়াই করে। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের বৈশিষ্ট্য। সো রিয়াল মাদ্রিদকে আপনি একেবারেই যে বাদ করে দিবেন এমন না, রিয়াল মাদ্রিদকে আপনার ধরতে হবে। তবে আমি এগিয়ে রাখবো বার্সেলোনাকে, কেননা তাদের ওভারঅল তারা কিন্তু ভালো একটা শেপে আছে। ওই শেপটা যদি তারা কাজে লাগাইতে পারে তাহলে রিয়াল কিন্তু ধরা খেয়ে যাবে। সো দেখা যাক রাত 2টায় আসলে কে ধরা খায়, রিয়াল নাকি বার্সা। আপনার মতে কে ধরা খাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।